এই লম্বা দাদার কাছে চলে যাই। হ্যাঁ বলো, কার কি এই মানে অলৌকিকতা যেটা তুমি যেটা দেখলে ধ্যান করতে করতে একটা আলোর বিন্দু, একটা ঝিলিক দেখেছো তিনবার চারবার, তাই তো? ওটা ভালো, তুমি যেটা দেখেছো সেটাও ভালো, হালকা। আর তুমি কার মুখ দেখো? হয়তো আছে Maitreyee দেবী, হ্যাঁ একজন আছে, তার মুখ দেখো, তাই তো?
সত্যি কথা মা।
ঠিক আছে, সে তো আমি মানছি, অনেকেই দেখে, তা আমি আর তো অস্বীকার করার কিছু নেই, সে তো চন্দ্রাও দেখে, তাই তো? তার জন্য আমি আর অস্বীকার করছি না এই ব্যাপারটা, আমি বুঝতে পেরেছি তুমি আমায় পটাচ্ছ না। তারপরে রাজ্যদারও দেখে, আর এই আর একজন ভদ্রলোক দেখে, তাই তো? প্রায় সময় দেখে আর কি।
হুম, এই গতকালও স্বপ্ন দেখেছি।
আচ্ছা, গতকালও কি স্বপ্ন দেখেছো তুমি বলো?
এই আপনার সঙ্গে এই তারাপীঠে পুজো দিচ্ছি।
একটু একটু ভুঁড়ি থেকে হাতটা নামিয়ে সোজা করে বল, বল এবার বল।
গতকাল ওই সকালবেলা দেখলাম, ভোরবেলার দিকে আপনার সঙ্গে তারাপীঠে গিয়ে মাতারার পুজো দিচ্ছি।
ও, ভূতনাথ মন্দিরে যে তোমার আশ মেটেনি, এবার তারাপীঠে তোমার যেতে ইচ্ছা করেছে আমার সঙ্গে?
না, হ্যাঁ।
আরে বাবা,
না, গেছি, গিয়ে পুজো দিচ্ছি।
চলে গেছে।
চলে গেছিস তারাপীঠে?
হ্যাঁ, সঙ্গে আপনিও ছিলেন।
কমপ্লিট পুজো।
সঙ্গে আমি ছিলাম, ঠিক দেখেছিস তো?
হ্যাঁ, হ্যাঁ, আপনাকে আপনাকেই দেখলাম।
আমি তো কেমন দেখলি? শাড়ি পরা না চুড়িদার? শাড়ি পরা না চুড়িদার পরা দেখলে? ইস মেরেছে, শাড়ি পরেছিলাম।
শাড়ি পরেছিলেন।
আচ্ছা আচ্ছা, কেমন কালারের?
সেটা তো মনে নেই।
এই তো, তাহলে আর কি দেখলি বল, তারপরে বল। আমাকে না দেখে তো অন্য কাউকেও দেখতে পারিস, তাই বল।
ওই তো পুজো। না না না, আপনাকেই দেখেছি, আপনি পুজো দিচ্ছেন।
হুম,
এটাই দেখলাম, এটাই দেখেছি।
কি দেখেছিস তারাপীঠ মন্দিরে যে কি দেখলে?
তারপরে তো ঘুম ভেঙে গেছে। ওই গর্ভগৃহে পুজো দিচ্ছেন।
আমি পুজো দিচ্ছি এইটুকুনি, আর আর কিছু?
হ্যাঁ, এইটুকুনি, হ্যাঁ। না, আর কিছু দেখিনি।
মা তারার সঙ্গে কথাবার্তা হচ্ছে?
হ্যাঁ, কথাবার্তা হয়েছিল, মাতারা কথা বলছিল, হ্যাঁ ঠিক ঠিক।
মা তারা কথা বলছে?
হ্যাঁ, কথা বলছিল, ঘাড় নেড়ে কথা বলছিল, সত্যি কথা।
মা তারা ঘাড় নেড়ে কথা বলছিল, তুই মূর্তিকে দেখেছিস?
হ্যাঁ, হ্যাঁ।
এই তোরা হাসছিস কেন?
না না, সিরিয়াসলি বলছি, ইয়ার্কি না।
দাঁড়া, সিরিয়াসলি ও দেখেছে তো ভোরবেলায়। দাঁড়া,
মানে একটা বাচ্চা রূপে মা বসেছিলেন।
মা বাচ্চা রূপে বসেছিল তারাপীঠ মন্দিরে।
হ্যাঁ, মানে শিশু রূপে, হ্যাঁ হ্যাঁ।
তা পুরোপুরি বলো, পুরোপুরি বলো, সঠিক করে।
বোঝাতে পারছি না তো।
আচ্ছা বোঝার তো ঠিক আছে, বোঝা, বল ভালো করে আস্তে আস্তে।
আপনি পুজো দিচ্ছেন, পুজো দিয়ে আপনি কি একটা জিজ্ঞাসা করেছেন মাকে, কেমন আছো বা কি আছো, একটা জিজ্ঞেস করেছিলেন।
আমি পুজো দিলাম।
মা আমার ঘাড় নেড়ে বলছে হ্যাঁ ভালো আছি।
আচ্ছা এইটুকুনি তোর মনে আছে, আরও অনেক কিছু কথাবার্তা বলো, আর তোরে আর শোনায়নি সেগুলো, তোর মনে রাখেনি যে আর তো আর শোনার দরকার নেই।
হ্যাঁ, আরো অনেক কিছু কথাবার্তা হয়েছে, সেটা মনে নেই। না, সেটা শোনা, না সেটা মনে নেই।
মা কেমন আছো, ভালো আছো তো, হাই হ্যালো।
হ্যাঁ, মানে শিশু রূপে, বাচ্চা রূপে, বাচ্চা রূপে।
বাচ্চা রূপে দেখেছিস মা তারাকে?
হ্যাঁ,
কেমন দেখলি মা তারাকে শিশু রূপে?
একটা মানে বাচ্চা মেয়ে যেরকম হয়, গায়ের রংটা শ্যামবর্ণ।
গায়ের রং শ্যামবর্ণ দেখেছিস, ঠিক তো?
হুম। হুম।
আচ্ছা, কেমন শাড়ি পরা ছিল? শাড়ি পরা ছিল?
এ তো মনে নেই।
তাহলে তারাপীঠের মূর্তি দেখেছিস তো? তারাপীঠের মায়ের যে
না, মূর্তি না, মায়ের মুখটা ওইভাবে দেখিনি, কিন্তু মানে ওই শিশু রূপে মা বসেছিল।
গর্ভগৃহে দেখেছিস?
হ্যাঁ, মা বসেছিল, আপনি ওই ঘুরে ঘুরে যে এই চাতালটা আছে না, ঘুরে ঘুরে সব জায়গায় পুজো দিচ্ছেন, লোকের সঙ্গে কথা বলছেন।
হুম, লোকের সঙ্গেও কথা বলছি।
হ্যাঁ, এইটা দেখেছি।
আর ওখানে মাকে জিজ্ঞেস করলাম কেমন আছো মা?
হ্যাঁ, কেমন আছে মা, আমার ঘাড় নেড়ে বলছেন যে হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি, ঠিক তো? তা তারাপীঠেও দেখেছিস তুই মাকে শিশু রূপে দেখেছিস, আমার সঙ্গে কথোপকথন, এইটুকুনি তোকে মা দেখা দিয়েছে।
হ্যাঁ।
এটা বিশাল বড় একটা দেখা, এটাও বিশাল বড় একটা দর্শন। তারাপীঠে তুমি মায়ের গর্ভগৃহে যে, আমি একটু আর কি মারি, তাই না, একটু মজা করি, তার মানে কি এটা একটা বিশাল ব্যাপার। তুমি মা তারার গর্ভগৃহে গেছো এবং আমার সঙ্গে গেছো, আর তার সঙ্গে তুমি মাকে শিশুরূপে ওখানে দর্শন করেছো, যেখানে মা বসে রাখা হয়, মানে মাকে তুমি সাক্ষাৎ দর্শন করেছো, যেটা আমরা মূর্তিরূপে দর্শন করছি, যেটা পূজার হয়েছিল এই যে ব্যাপারটা, যে এইবার প্রথম পূজা এরকম শিশুরূপে দর্শন করেছিল, তাই তো?
হ্যাঁ, মা বসে থাকে, হ্যাঁ।
এবং ও দেখেছে গৌরী রূপে, গৌরী রূপে দেখেছো তুমি। তারাপীঠে যেহেতু গেছো, ও যেহেতু এখানে সবসময় মা দুর্গার মধ্যে পুজো অর্চনা করে, তাই গৌরী রূপে দেখেছে, সেহেতু ওই আমার মতো দেখেছে আর কি। হ্যাঁ, আমার মতো ছোট রূপ সেরকম দেখেছে। হ্যাঁ, বুঝতে সে তো বলেছো তুমি, কিন্তু তুমি মাকে দেখেছো শ্যামবর্ণ রূপে, ওই ছোট বালিকা রূপে দেখেছো।
হুম, ছোট বালিকার রূপে বসে আছে, হ্যাঁ।
এটা তোমার তারা মাকে সাক্ষাৎ দর্শন করা, এটা যে কত বড় জিনিস, এটা যে কত বড় তোমার প্রাপ্তি হয়েছে। এবং শ্রাবণ মাসে, সে চিন্তার বাইরে। এবং সেখানে তুমি দেখেছো যে কেমন আছো মাকে জিজ্ঞাসা করছি আমি, মা ঘাড় নাড়িয়ে বলছে হ্যাঁ ভালো আছি।
হুম, তো মনে আছে, হ্যাঁ। হ্যাঁ, ঘাড় নাড়িয়ে বলছে, হ্যাঁ।
তাহলে মা তারা ভালো আছেন, এখন ভালো আছেন। এই রহস্য আমি একটা কথাবার্তা বলি। তারাপীঠে যখন অনেক দিন আগে আমি গেছিলাম, তখন মা তারার উপরে যেভাবে যেভাবে মানে সবাই যেভাবে অরাজকতা আর কি, এগুলো আমি আমি অরাজকতাই বলবো, বুঝতে পারছিস তো? মানে আমার ওই ভিড় ভাট্টা ওই রকমভাবে মার গলায় মালা, তার থেকে টানা মালা, এইগুলো আমার কাছে অরাজকতা ছাড়া কিছু না। তো আমি তখন ওই বললাম কি, যারা পান্ডা থাকে তাদের বললাম যে এইসব আমার পছন্দ না, ঠিক আছে? বলে তা কী? আমি যে দেখো আমি একদমই পছন্দ করছি না। তা ওদের তারাপীঠের যারা বাইরে যারা থাকে তারা বলছে মা এখানে নেই, থাকতে পারে না। বাইরের লোক, মা ওই তারাপীঠ মন্দিরের বাইরে, যে মা থাকতে পারে না, মা এখানে থাকতে পারে না। আমি তাদেরকে বললাম মা এসছে এখন, মা এসছে এখন, এখন থেকে থাকবে। এটা করোনাকালের পরে, করোনার পরে যখন প্রথম মন্দির খোলা হয় তখন। তো মা এখন আশা করি খুবই ভালো আছে, কারণ মাকে যত তোমরা কাছে যে এই যে জড়িয়ে জড়িয়ে ধরা, জড়িয়ে জড়িয়ে ধরা, এগুলো তো সমস্ত জ্যোতিষীরা করেছে। আমার বলতে মানে আমার পরে রাখবে অনেকে, কিন্তু এগুলো জড়িয়ে জড়িয়ে ধরে ফটো তুলে তুলে তারা আদিক্ষেতা করে করে এগুলো তুলে এক একটা করে মার সঙ্গে ফটো দিয়ে যে কত বড় ভক্ত আমি, আমি এই দেখো মা তারাকে জড়িয়ে ধরার ক্ষমতা রাখি। এবং সেই জিনিসটা এবার আমাকে যখন আমি যখন বললাম যে প্রথম আমি যখন আমাকে বললো যে তুমি একটা মায়ের কাছে যে একটা ফটো তুলে দিচ্ছি, কারণ আমি বললাম হ্যাট, ওইসব আমি পারবো না। এমনি বাচ্চাদের আমি কোলে টোলে নিই, দেখিস তো, নিই না। আর কোনো ঠাকুরের এরকম জড়াজড়ি করি? হ্যাঁ, আমার কথাটা বুঝতে পারছিস তো? আমার ভালোবাসা ভক্তি সেটাই যে আমি মাকে ডিস্টার্ব করব না, আমি মাকে ডিস্টার্ব করবো না। যখন বললো আমি যে না, পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারি, ঠিক আছে, আমি সুবিধা পাচ্ছি বলেই, আমি সুযোগ পাচ্ছি বলেই আমি তাকে একদম যে কোলে যে জড়িয়ে ধরলাম, এই ক্ষমতা আমার নেই, এই ক্ষমতা আমার নেই, এটা ঠিক।
এটা ঠিকও না। আমি তারাপীঠে গেছিলাম এক বছর, কৌশিক অমাবস্যা আমি মোটামুটি বছরে যাই, ঠিক আছে।
হ্যাঁ, ওরে বাবা, ডেঞ্জারাস ভিড়।
এবার ওই বছরে গেছিলাম, শিলামূর্তি নিচে নিয়ে এসছে, তো ঢুকেছি।
হুম
আমি কোনো বছর গিয়ে মানে বেশি টাকা দিয়ে কোনোদিন পূজা আর যাই না, মায়া আমার কি আমাকে নিয়ে নেয় পুজো।
হুম
আমি চারটে বন্ধু গেছিলাম আগের বছরেই, তো চারজনের মধ্যে তিনজন কেউ পুজো দিতে পারিনি।
হুম কৌশিক
আমি নিজের মতো করে গিয়ে মানে একা গিয়ে পুজো দিয়েছি।
হুম
আমাকে বললো কি পান্ডারা এক বছর শিলামূর্তি ছুঁয়ে পড়ে, আমি মন থেকে চাইনি, আমি ছুঁয়ে আমি ইয়ে করলাম।
না
তো এইগুলো আমি দেখলাম যে তিনজন গেলাম, তিনজনের মধ্যে সবাই বললো পুজো দেবে করবো, কেউ দিতে পারলো না।
না, সবাই দিতে পারবে না। আর সব থেকে বড় কথা, আমি যারা সুযোগ সুবিধা পাচ্ছে, এই ভিডিও হবে, ভিডিও থেকেই বলবো, তুমি যেটা দেখেছো মাকে সাক্ষাৎ মূর্তিটা দেখছো না, তুমি মাকে মানে মা হিসাবে দর্শন করছো। ছোট কুমারী মার তো পুজো হয় আমার এখানে, ও দেখো কুমারী রূপে দেখেছো, তুমিও কুমারী রূপে দেখেছো। লাস্টে মানে আরেকটা পর্যায়ে উঠে গেছো তোমরা, একটা পর্যায় থেকে এখন আর একটা পর্যায়ে উঠছো, একটা পর্যায় আছে তো, আস্তে আস্তে ধীরে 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 আধ্যাত্মিকতার মতো অগ্রসর হওয়া। আর তারা মায়ের তো তুমি যথেষ্ট ভক্ত, তুমি তো তারাপীঠে যাও, পুজো দিতে যাও, আমার কাছে অনুমতি নিয়েও তুমি এরপরে আগেও গেছো যে আমি গেলাম।
হুম, তো গেলাম তো আগের বছর।
এবার ওখানে গর্ভগৃহে মা এখন যে বলছে ভালো আছে, জানে এই জিনিসগুলো বন্ধ হয়েছে, তার মানে এই জিনিসগুলো বন্ধ হয়েছে। এবং আমাকে আরও আমার সঙ্গে তারাপীঠের অনেক ঘটনা বল সমস্ত আছে, অলৌকিকতা বাদ দাও। আমি বলবো যারা বড় বড় করে, এই যে আমি মা দুর্গার ভক্ত, আমার ফটো টানানো আছে তো, কোথায় দেখছো যে আমি মাকে জড়িয়ে ধরে এরকমভাবে? হ্যাঁ, এগুলো হয় না, এগুলো হয় না। যারা এগুলো দেখায় তারা সেটা দেখে মায়ের নাম করে নিজেদের প্রোডাক্ট বিক্রি করছে।
এটা বাস্তব।
বোঝা গেছে কি বলেছি? তারা নিজেরা কি দেখা পেয়েছে? আমার তো সন্দেহ আছে। তুমি আজকে এখানে সাধারণ একটা মানুষ, তুমি আমার কাছে আসছো, আজকে এক বছর ধরে তুমি আমার কাছে আমার দেখানো পথে পুজো করছো মা দুর্গার। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যারা মা দুর্গার পুজো করে তাদের মার সবকটা রূপই প্রচণ্ড কল্যাণ করে। সেখানে প্রত্যেকটা গ্রহ, তারা মা মানে কি? বৃহস্পতি।
মা তারা মানে কি? বৃহস্পতি গ্রহের আরাধ্যা দেবী মা তারা। কালী রূপে যদি দেখো তাহলে কি হবে? তখন হচ্ছে শনিদেব, ঠিক আছে? মায়ের এক একটা রূপ কিন্তু এক একটা গ্রহকে কন্ট্রোল করে, বোঝা গেছে? তাহলে বৃহস্পতি গুরু কৃপাটা তোমার হয়েছে। তাহলে এবার তুমি মন্ত্র যেটা চাইছিলে আমি দেব। অনেকদিন ধরে তো আমার কাছে মন্ত্র দীক্ষা চাইছো, তো দেবো এবার। তারা মাকে দেখেছো, গর্ভগৃহে দেখেছো, এবং তাকে জিজ্ঞাসা করছি যে ভালো আছো, মাকে দেখেছো যে হাসি মুখে বলতে হ্যাঁ ভালো আছি, তাই তো?
হুম, হাসি মুখে, হ্যাঁ।
এটাই। এবার তুমি ভোরবেলায় উঠে আমাকে একটা ফোন করলে,
হ্যাঁ, আমি দেখার পরেই।
তাই তো? তা আমি কি বললাম তখন তোকে, কি বললাম?
ওই তো শুনলেন তো কথাটা।
ওই তুই তো আর সামলাতে পারলি না, ভোরেই ফোন করে দিলি, অবাক হয়ে গেছিস।
হ্যাঁ, আমি তো ওই মানে ভোরবেলার দিকেই, ওই কটা বাজে তখন কি জানি।
হ্যাঁ কটা তা কি তো আমি কি বললাম তোকে?
আপনি তো বললেন ঠিক আছে, হ্যাঁ ঠিকই দেখেছো, হ্যাঁ ভালো ভালো থাকো, হ্যাঁ।
ঠিকই দেখেছো, ভালো থাকো বলে রেখে দিলাম। আমার হাসি দেখলে আবার ভয় পাস না তো? অনেকে আবার বলে আমার হাসি দেখলে ভয় পায়। হ্যাঁ, আমি মাঝে মাঝে মন থেকে হাসলে ভয় পাও? ভয় পাও না তো তোমরা? না, অনেকে আবার ভয় পায়, বুঝতে পারছিস তো? তাই তাহলে মনের মধ্যে তাদের কোনো রকম সমস্যা আছে, তার জন্য মনে হয় ভয় পায়,
ভূত তো ওঝার কাছে গেলে ভয় পাবে।
তাই না?
সেটাই সেটাই।
হ্যাঁ, তুমি ভালো দেখেছো, আমি খুবই খুশি হয়েছি। তুমি মা তারাকে পুরো যে রূপে সেই রূপেই দেখেছো। মা ওরকম ছোট্ট বাচ্চা মেয়ে, ওই রূপেই দেখা দেয়, ওই রূপে ঘুরে ঘুরে বেরিয়েছে।
হ্যাঁ, মানে আমাকে বলেছিল দেখা যায় আর কি।
বামা খ্যাপার সঙ্গে, বামদেবের সঙ্গে ওই রকমভাবেই মা ঘুরে বেরিয়েছে সঙ্গে সঙ্গে। মা কখনো রান্না করেছে, মা সঙ্গে সঙ্গে থেকেছে, কখনো এসছে, কখনো বামদেবের পিছন পিছন সারাক্ষণ, ওই রকমভাবেই ছোট বাচ্চা মেয়ের রূপে। মাকে যারাই দেখবে বাচ্চা রূপেই দেখবে, ঠিক আছে? মানে এটা একটা লক্ষণ। ওই যে ও দেখেছে লাল শাড়ি পরে গঙ্গার ঘাটে, শিবপ্রাপ্তি হয়ে গেছে। আর ওর তো বড় তো সেই শিবলিঙ্গ শিব ঠাকুর ইয়ে করতে করতে পেয়েছিল। অলৌকিকভাবে এর বিয়েটা এবার হলো, এর কোনো রকম ইয়ে নেই, ঈশ্বরের ইচ্ছাতেই হলো, ঈশ্বরের ইচ্ছাতে অলৌকিকভাবে হলো। এবং ভালোই আছে, সবথেকে ভালো আছিস তো? ওই যে হাসছে, ভালো আছে, মানে পুরো পরিবারটাকে নিয়ে ভালো আছে।